বনি ইসরাইল জাতির একটি পাপের কারণে গরু চোখ তুলে কখনোই আকাশের দিকে তাকায় না। এর কারণ জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা শহরের একটি মসজিদে তাসরিফ নিয়ে বসেছিলেন। আর সে সময় সিরিয়া থেকে আগত এক আগন্তুক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্ন করেন। আপনারা জানেন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে যদি জ্ঞানের শহর বলা হয় তাহলে আলী হচ্ছে সেই শহরের দরজা। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের তরফ থেকে প্রাপ্ত জ্ঞান থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে বললেন, হে আগন্তুক, আমি বুঝতে পেরেছি তুমি এই প্রশ্ন কেন করেছ। নিশ্চয়ই তুমি বনি ইসরাইল জাতির অন্তর্ভুক্ত। এই কথা শুনে আগন্তুক ব্যক্তি আশ্চর্য হয়ে গেল এবং হযরত আলীকে বলল, হে আমিরুল মুমিনিন, আপনি কি করে বুঝতে পারলেন আমি বনি ইসরাইল জাতির অন্তর্ভুক্ত? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেননা কোরবানির ষাঁড় যে কখনোই আকাশের দিকে চোখ তুলে তাকায় না, এই বিষয়টা শুধুমাত্র বনি ইসরাইল জাতির মানুষই ভালো জানে। কেননা তাদের একটি পাপের কারণে আল্লাহর এই অবলা সৃষ্টি আকাশের দিকে চোখ তুলে তাকাতে লজ্জা পায়। যদিও ষাঁড় চাইলেই আকাশের দিকে চোখ উঠিয়ে তাকাতে পারে, কিন্তু বনি ইসরাইল জাতির সেই পাপ কর্ম করার পর থেকে তারা কখনোই আকাশের দিকে চোখ তুলে তাকায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিস্তারিত বর্ণনা করতে গিয়ে বলেন, বনি ইসরাইল জাতিকে কঠিন সংকটের হাত থেকে রক্ষা করতে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর তরফ থেকে প্রাপ্ত জ্ঞান দিয়ে সমুদ্রকে দ্বিখণ্ডিত করেন এবং অতঃপর ফেরাউনের ভয়ঙ্কর আযাবের হাত থেকে রক্ষা করে বনি ইসরাইল জাতিকে লোহিত সাগর পার করে দেন। আল্লাহু আকবার। সেখানে এসে বনি ইসরাইল জাতি মুসা আলাইহিস সালামের সাথে নাফরমানি করা শুরু করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম তাদের সকলকে এক এবং অদ্বিতীয় আল্লাহর মুখাপেক্ষী হতে বলেন এবং তিনি একনিষ্ঠ ধ্যানের জন্য আল্লাহ পাকের সান্নিধ্যের জন্য তুর পর্বতে চলে যান। এদিকে এই বনি ইসরাইল জাতির এক শয়তানের গোলাম সামিরি নামের এক ব্যক্তি স্বর্ণ অলঙ্কার দিয়ে একটি বাছুর তৈরি করেন। সেই বাছুরটির আকৃতি ছোট একটি ষাঁড়ের মতো এবং এই ষাঁড়ের ভেতরে ইবলিসের সহযোগিতা নিয়ে কৃত্রিম শব্দ সৃষ্টি করে। পবিত্র কোরআনে বলা আছে, এই শব্দ শুনেই বনি ইসরাইল জাতির সকলেই ওই ষাঁড়ের পূজা শুরু করে দেয় এবং তারা এক ও অদ্বিতীয় আল্লাহকে ভুলে যায়, যেই আল্লাহ তাদেরকে ফেরাউনের কবল থেকে রক্ষা করে নীল দরিয়া পার করিয়েছিল। আল্লাহু আকবার। এই ঘটনার পর হযরত মুসা আলাইহিস সালাম যখন 40 দিন পর তুর পর্বত থেকে ফিরে আসেন, তখন তিনি দেখতে পান যে এই বাছুর নিষ্প্রাণ অবস্থায় গাছের সাথে লটকানো আছে, আর পুরো বনি ইসরাইল জাতি যাদেরকে কদিন আগে আল্লাহ পাক লোহিত সাগর পার করিয়ে বিপদের হাত থেকে রক্ষা করেছেন, তারাই কিনা এই বাছুরের কাছে আশ্রয় চাচ্ছে, তাকেই খোদা মানছে। নাউজুবিল্লাহ মিন জালেমিন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম এত কষ্ট পেলেন, এত আঘাত পেলেন যে নিজের আপন ভাই হারুনকে দাড়ি চুল ধরে টানাটানি শুরু করে বললেন, আমি যখন ছিলাম না তুমি থাকা অবস্থায় কিভাবে এই লোকজন এ ধরনের স্পর্ধা দেখাতে পারে? পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, হারুন আলাইহিস সালাম বলেন, হে আমার মায়ের পেটের ভাই, তুমি আমার দাড়ি ও চুল ধরে টানাটানি করো না। এ জাতির লোকজন চরম মাত্রায় পথভ্রষ্ট হয়ে গিয়েছে। যখন এই কৃত্রিম ষাঁড়ের ভেতর থেকে তারা শব্দ শুনতে পেয়েছে, তাদের অন্তর এতটাই কলুষিত হয়ে গিয়েছে যে তারা বারবার বলছিল, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে চর্মচক্ষুতে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটাই আমাদের খোদা। এ বলে তারা সকলেই সেজদা করল। আমি যতই চেষ্টা করেছি তারা আমার উপর প্রহার করেছে, আমার কথা শোনেনি। হজরত মুসা আলাইহিসসালাম এই ষাঁড়ের দিকে একটা ক্ষিপ্র গতিতে এগিয়ে আসলেন। একে ভৎসনা তিরস্কার করতে করতে অভিশাপ দিতে দিতে একে ধ্বংস করে ফেলেন। এরপর থেকে পৃথিবীর জমিতে যত ষাঁড় ছিল এরা সকলেই কান্না করেছে। ওই ঘটনার পর থেকে কোনো ষাঁড় আসমানের দিকে আর চোখ তুলে তাকায় না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের গুরুগম্ভীর উত্তর শুনে মসজিদের সকল মুসল্লি আশ্চর্য হয়ে গেল এবং সেই ব্যক্তি সাথে সাথে পড়ল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রজ্ঞা দেখে সবাই অবাক হলো।